হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটি রেসিপি, ছোটো মাছের চচ্চড়ি। আমি এখানে পিয়ালি মাছ দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এটাকে করতে পারেন। প্রথমেই নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি কড়কড়ে করে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি এখানে লম্বা লম্বা করে কেটে রাখা পটল। পটলগুলো কিন্তু আমি ছুলিনি, পটলগুলোকে আমি চেঁছে নিয়েছি। পটলগুলোকে এবার আমরা ভালো করে ভেজে নেব। তাই দিয়ে দিয়েছিলাম এখানে হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। এই রান্নাটা কিন্তু আপনারা বেগুন দিয়েও করতে পারেন, তবে পটল দিয়ে একদম সেরা হয়। এবার পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি পটলগুলোকে এবার তুলে নিচ্ছি। ছোটো মাছের এই রেসিপিটি কিন্তু হেভি হয় খেতে, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন। এরপরে আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর কালো জিরে, আর তারপরে দিয়ে দিলাম এখানে লম্বা করে কেটে রাখা আলু আর পেঁয়াজ। এবার এগুলোকে আমরা বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। আবারও এখানে দিয়ে দিলাম হলুদ, আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আপনারা কিন্তু টমেটোটা এভাবেই ইউজ করবেন, বাটা টমেটোর স্বাদ দিলে আবার স্বাদটা একটু অন্যরকম হয়ে যেতে পারে, তাই টমেটোটা কেটেই এভাবে দেবেন। তারপরে আবার কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আবার বন্ধ করে 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভালো পরিমাণেই ইউজ করবেন, তাতে কিন্তু রেসিপিটি বেশ ঝাল ঝাল সুন্দর হবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম জিরা আর লঙ্কার একটু গুঁড়ো। এটাকে আমি জলের সাথে একটু মিশিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম। তারপর আবার একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা পটলগুলো। তারপর সব কিছুকে একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব রসুন। এখানে দুটো রসুনকে ভালো করে এমভাবে কুচি কুচি করে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি। রসুনের ফ্লেভারটা আর আরেকটি জিনিসের ফ্লেভার এই রেসিপিটিতে খুব সুন্দর লাগে, যেটা আমি লাস্টেও অ্যাড করব। তাই পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। এবার সব কিছু যখন ভালো করে ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ, দিয়ে আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। শুধু ভাত দিয়ে যদি এরকম ছোটো মাছের চচ্চড়ি পাওয়া যায়, সেটিই কিন্তু যথেষ্ট হবে আপনার পুরো ভাত শেষ করে দেওয়ার জন্য। এই রেসিপিটি এতটিই সুন্দর, তাই আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু এটা ট্রাই করে দেখবেন। এবার আমি একটু বেশ ভালো করে কষিয়ে নেওয়ার জন্য জিনিসটাকে আমি 2 থেকে 3 মিনিট মতন বন্ধ করে রেখে দেবো, যাতে ভালো করে কষে যায় জিনিসটা। দেখুন আমার 2 থেকে 3 মিনিট প্রায় হয়ে গেছে আর জিনিসটি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার তাই দিয়ে দেবো আমরা লাস্টের ইনগ্রিডিয়েন্টসগুলো। দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। এবার এটাকে ভালো করে আমরা মিশিয়ে নিয়ে তারপরে এটার যে আসল ফ্লেভারটা সেটা কিন্তু আমরা এখানে অ্যাড করে নেব। সেটা হচ্ছে, বলুন তো কি হতে পারে, আপনারা চিনতে পারবেন কি না এটা কিসের পাতা? এটা হচ্ছে লেবু পাতা। লেবু পাতাটা কিন্তু এর মধ্যে দিয়েই একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এটাকে কিন্তু আমরা ঢেকে রেখে দেবো, যাতে লেবুর ফ্লেভারটা এর মধ্যে চলে আসে। আর এই ফ্লেভারটা আর রসুনের ফ্লেভারটাই কিন্তু এই রেসিপিটিকে দারুণ বানিয়ে তোলে। চলুন তাহলে আমার ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দেবেন, চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।